بسم الله الرحمن الرحيم. وفي أشهر الروايتين عن أبي حنيفة رحمهم الله تعالى مسح ما يستر البشرة فرض، ما يستر البشرة فرض، وهو الأصح المختار، كذا في شرح الجامع الصغير لقاضي خان. وإذا مسح الرأس ثم حلق الشعر لا تجب الإعادة، وكذا إذا توضأ ثم قص الأظفار. وفي أشهر الروايتين عن أبي حنيفة، ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি দুই রওয়ায়াতের দুই বর্ণনার প্রসিদ্ধ রওয়ায়াত রয়েছে যে মাসহু মা ইয়াস্তুরুল বাশারাতা ফরজুন, ওই অংশটা যে অংশটা চামড়াকে ঢেকে রাখে সেটা মাসে করা কি ফরজ, হ্যাঁ, মানে চামড়ার সাথে যেটা লাগানো, হ্যাঁ। অহওয়াল আসাহুল মুখতারু, সেটা অধিক বিশুদ্ধ এবং পছন্দনীয়। কাযা ফি শারহিল জামি'is সগীর লিকাজী খান, এমনটাই কাজী খানের জামে সগীর নামক কিতাবের শরহ রয়েছে, হ্যাঁ। ওয়াইযা মাসহুর রাসি, ওয়াইযা মাসাহার রাসা, এখন তো বলতেছে যদি কোনো ব্যক্তি করে মাসে করে, হ্যাঁ, ওযুর সময় কি করে মাসে করে, এরপরে তার কি মাথা মুন্ডি ফেলে, তাহলে এমত অবস্থায় মাথা কি আবার মাসে করতে হবে কিনা, হ্যাঁ, কারণ সে মাথা মাসে করছে কিসের উপরে? চুলের উপর নাকি? চুল তো না এখন নাকি, এখন তার আবার মাথা মাসে করতে হবে কিনা বলতেছে। ওয়াইযা মাসাহা রাসা, যখন মাথা মাসে করলো, সুম্মা হাল্লাকা শা'রা, তোমার আবার চুল কি করলো হলক করে ফেললো। হলক মানে কি রে? হলক মানে হচ্ছে মুন্ডি ফেলা, হ্যাঁ, কামিয়ে ফেলা। লা তাজিবুল ইআদাত, তাহলে কি রে পুনরায় আবার মাসে করতে হবে না। আরেকটা মাসালা হচ্ছে যদি কোনো ব্যক্তি হাত ধোয়, হাত ধোয়ার পরে নখ কাটে, হ্যাঁ, তাহলে আবার কি ওই নখের জায়গাটা ধুতে হবে কিনা? অকাজা এমনই হবে ইদা তাওয়াজ্জা, যখন কোনো ব্যক্তি ওযু করে, সুন্না আজফার, অথবা তার নখ কেটে ফেলে, তাহলে এমত অবস্থায় পুনরায় আবার কি ওযু করতে হবে না। এখান থেকে ওযুর ফরজ শেষ হয়ে গেল, এখন শুরু হবে ওযুর সুন্নত। ওযুতে কি কি জিনিস সুন্নত? হ্যাঁ, সুন্নাতুহু, তার সুন্নত হচ্ছে এক নাম্বার, লিল মুস্তাইকিজি গসলু ইয়াদাইহি ইলা রুসগাইহি সালাসান ক্বাবলা ইদখালিহিমাল ইনাআ। লিল মুস্তাইকিজ, মুস্তাইকিজ মানে যে ব্যক্তি ঘুম থেকে উঠলো, হ্যাঁ, তার জন্য সুন্নত হচ্ছে গসলু ইয়াদাইহি, তার উভয় হাত ধৌত করবে, ইলা রুসগাইহি, কবজি পর্যন্ত, সালাসান, তিনবার, ক্বাবলা ইদখালিহিমাল ইনাআ, পাত্রে হাত ঢুকানোর পূর্বে। মানে বলতেছে এখানে ক্বাবলা ইদখালিহিমাল ইনা মানে আগে তো কি করতো রে, বদনার মধ্যে বা বিভিন্ন পাত্রের মধ্যে আগে পানি নিত, কূপ থেকে পানি উঠাইতো, উঠানোর পরে কি ওই পানি কি করতো রে, ওই পানি দিয়ে ওযু করতো, হ্যাঁ। আর বর্তমান তো কি আর আধুনিক যুগ, এখন কি করে ট্যাপ আছে, হ্যাঁ, বা টিউব আছে, টিউব কল আছে না, কলের মধ্যে চাপ দিলে পানি বার হয়, ওখানে কি হাত ঢোকানোর কোনো প্রয়োজন হয় না। তো এখানে বলতে হবে যে যে ব্যক্তি ঘুম থেকে উঠলো সে যদি পাত্রের মাধ্যমে কোনো একটা পাত্রে পানি নিয়ে উজু করে তাহলে ওই পাত্রের হাত ঢুকাবে না যতক্ষণ না পর্যন্ত তার উভয় হাত না ধৌত করবে। কারণ হ্যাঁ তিনবার। কারণ হচ্ছে হাতের মধ্যে অনেক সময় কি থাকে রে, ময়লা থাকে, ঠিক না? থাকে না রে? মানুষ যখন ঘুমায় তখন তার কি হাত বিভিন্ন লজ্জা স্থানকে স্পর্শ করে, তখন সেখান থেকে নাপাকি লাগার কি আছে রে, সম্ভাবনা আছে। বিশেষ করে মানুষ যখন ঘুমায় তখন কি তার কি রে বিভিন্ন ধরনের নাপাকি শরীর বের হয় অনেক সময়, তখন কি কারণে কি নাপাকি লাগার সম্ভাবনা থাকে। বলতেছে যে এখন এই গোসলটা, এই ধৌত করাটা কখন করবে? মানুষ সাধারণত কি করে, ঘুম থেকে উঠে ইস্তেঞ্জা করে, ইস্তেঞ্জা করার পর কি করে, ওযু করে। এখন ইস্তেঞ্জা করার আগে ধুবে না পরে ধুইব? বলতেছে হাযাল গুসলু ইনদা বাযিল মাশায়েখি, এই গোসলটা, এই ধৌত করাটা বাজ মাশায়েখের নিকট সুন্নাতুন ক্বাবলাল ইস্তিনজা, ইস্তিনজার পূর্বে কি সুন্নত, হ্যাঁ। ওয়া ইনদাল বাযি বাদাহু, আর কারাগারের মতো করে পরে, হ্যাঁ। ওয়া ইনদাল বাযি ক্বাবলাহু ওয়া বাদাহু জামিআন, আর কারাগারের মধ্যে আগেও করবো পরেও কি করবে রে, করবে, হ্যাঁ, বুঝছেন?
ধরেন, এবং এটার মাধ্যমে অনেক লাভ আছে। ধরেন আপনি ঘুমের সময় কি করছেন, আপনার হাতের উপর যে স্যাঙ্গা গেছে, স্যাঙ্গা আছে না, স্যাঙ্গা স্যাঙ্গা গেছে, আপনি জানেন না স্যাঙ্গা যে একটা ঘুরে গেছে, আপনার হাতের উপর হাতের মধ্যে স্যাঙ্গা লোম টোম কি হয়েছে রে, ভরে রয়েছে। এখন আপনি যখন ধরছেন, লজ্জা ধরছেন, তখন কি শুরু করতে খাঁচা নেই। তাহলে এটা কি করতে, ইস্তিনজার আগে কি করতে পারে তুই? হ্যাঁ, আমার ছোট ভাই ছিল, তো আমি যখন আটলাবাদে পড়ি তো তারে নিয়ে গেছি। তো নিয়ে যাওয়ার পরে তো ওখানে ফুলের একটা ইয়ে ছিল, গেট ছিল, ওই গেটের মধ্যে গড়া আছে না, গড়া গড়া আছে না রে, গড়া চেনেন না? স্যাঙ্গার থেকে বড় বড় দে, স্যাঙ্গার থেকে ছোট, আর একটা স্যাঙ্গার থেকে আবার বড় বড়, ওইগুলো উঠছে ওই গেটের মধ্যে, ফুল গাছের উপরে এগুলো হয়েছিল অনেকগুলা। এরপরে এগুলা সাফ করছে, সাফ করার পরে যখন সাফ করছে তখন এগুলার এই যে গড়ার যেই আপনার লোম আছে না, নিচে পড়ছে না, তো নিচে পড়ছে আর ঝাড়ু দেয় নাই। তো আমার ছোট ভাই, ছোট মানুষ খেলে, মাত্র শিশুতে ভর্তি হয়েছে, এখন খেলে, এখন হ্যার কাম হলো কি রে, পোলা বাহিনী না, পোলা বাহিনী কি করে মাটি ছুটি দিয়ে খেলে, ঠিক না? তো হ্যাঁ খেলতেছে, হঠাৎ করে ওখানে গেছে, জায়গা কি গেছে, ওখান থেকে বালু লয়ে গেছে উড়ে, বালু ধরছে, তখন কি স্যাঙ্গার ইয়ে ছিল, লোম ছিল না, তো স্যাঙ্গা আর কি পুরো শরীর কি ইয়ে হয়ে গেছে গিয়া, ভরে গেছে গিয়া, পোলা মানুষ না এরকম। এটা মূল উদ্দেশ্য হচ্ছে বলার যে ওই যে তাহলে কি করতে, ঘুম থেকে উঠে ইস্তেঞ্জা করার পূর্বে কি করতে, হাত ধুতে হবে। হ্যাঁ, বলতেছে এখন অকাইফিয়াতুল গুসলি আন্নাহু ইযা কানাল ইনাউ সগীরান বিহাইসু ইউমকিনু রাফউহু ইয়ারফাউহু বিশিমালিহি ওয়া ইয়াসুব্বু আলা কাফফিল ইউমনা ওয়া ইয়াগসিলুহা সালাসান সুম্মা ইউসিবুহা বিয়ামিনিহি আলা কাফফিল ইউসরা কামা যাকারনা ওয়া ইন কানা কাবীরান বিহাইসু লা ইউমকিনু রাফউহু ফাইন কানা মাআহু ইনাউন সগীরুন ইয়ারফাউল ইনমাআ বিহি ওয়া ইয়াগসিলুহা কামা যাকারনা। এই বলতেছে এখন এই যে ধৌত করার পদ্ধতিটা কি, হ্যাঁ ধৌত করার পদ্ধতিটা কি বলতেছে, যদি পাত্র ছোট হয়, মানে যে পাত্রের মধ্যে পানি আছে সেটা কি হয় ছোট হয়, তাহলে সেটাকে উঁচু করা সম্ভব। হ্যাঁ, তাহলে কি করবে, বাম হাত দিয়ে উঁচু করবে, বাম হাত দিয়ে উঁচু করে ডান হাতে পানি ঢালবে। হ্যাঁ, পানি ঢালে ডান হাত কি করবে রে, পরিষ্কার করবো। এরপরে ডান হাতে ধরে বাম হাতের উপর কি করবে, পানি ঢালবে। হ্যাঁ, ঢাললে কি করে পরিষ্কার করবে। এটা হচ্ছে যদি ছোট হয়।
আর যদি এরকম হয় যে কি বড় পাত্র, কি বিশাল বড় টাঙ্কি একটা, তো টাঙ্কি উঁচু করা সম্ভব রে? তখন বলতে যদি এরকম থাকে যে তার পাশে ছোট কোনো পাত্র থাকে যার মাধ্যমে কি পানি নেওয়া যায়, তাহলে ওই ছোট পাত্রের মাধ্যমে পানি নেবে। হ্যাঁ, যেমন সাথে কি আছে, মগ আছে একটা, কি আছে, মগ। তাহলে ওই যে পানি নিয়ে বাম হাত দিয়ে পানি নিয়ে ডান হাত ধুবে আগে, হ্যাঁ, এরপরে কি করবো, ডান হাত দিয়ে পানি নিয়ে বাম হাত ধৌত করবে। এটা রে ঠিক আছে। আজকে যদি সময় শেষ, কালকে থেকে পড়াবো বাকিটা সুন্দর মতন, কালকে দেখে এসে না, একবারে সহজ, এক পৃষ্ঠা দিয়ে দেবো সহজ।